প্রচন্ড পছন্দ করি আমি সকলের থেকে তার সাথে আমার গুড রিলেশন আন্ডারস্ট্যান্ডিং আমার বাসায় আসে আমার বার্থে তে আসে আমি যদি চাইতাম তাকে তো অনেক আগেই ফিল করতে পারতাম তার সাথে বিগত বিশ বছর সিনেমা কল্পনাই করা যায় না যার জন্য আসলে অনেক অনেক মানে হল বন্ধ থাকে তার সিনেমা যখন আসে তখন অবশ্য হল গুলো ওপেন হয়ে যায় তাকে নিয়ে অবশ্যই আমি কোনো খারাপ কথা বলতে পারি না কথা এবং বিগত কয়েকদিনে আমি কোনো তাকে নিয়ে কোনো খারাপ মন্তব্যই করিনি কিন্তু কিছু কিছু পোর্টাল দেখলাম খুবই দুঃখজনক ভাবে আমি যে কথাগুলো বলেছি মানে একটা কথার পরিপ্রেক্ষিতে অনেকগুলো কথা আসে সেই কথাগুলোকে জাস্ট কেটে কেটে তাদের সুন্দর করে ভিউ বাণিজ্য বা যেটা হোক তো সাধারণত পরে বাট এরকম কিছু করা উচিত ছিল না যেটার জন্য মানে সাকিব খানের সাথে এবং আমার সঙ্গে একটা মানে দ্বন্দ্বের পর্যায়ে চলে যাচ্ছে যেটা আমি খুবই দুঃখ প্রকাশ করছি সাকিব হয়ে গেছে আর সেকেন্ড থিং হচ্ছে আপনারা দয়া করে যারা যারা করেছেন রিকোয়েস্ট এরকম আর কোনো হেডলাইন করবেন না লাইক কেউ লিখেছেন যে আমি কিন্তু কথার পরিপ্রেক্ষিতে বলেছি যে শাকিব খান এডুকেটেড না বাট কি করলো শুধুমাত্র ক্যাপশন দিল সাকিব শাকিব খান এডুকেটেড না তারপরে কি দিল যে শাকিব খান আমার যোগ্য না ভেরি মাছ স্যাড থিং এটা আসলে দুঃখজনক আমি এডুকেটেড না কখন বলেছি যখন বলেছে যে আমাকে জিজ্ঞাসা করা হয়েছে যদি শাকিব খানের সাথে আপনার বিয়ে হয় সেই বিয়েটা আপনার আপনি যদি মেনে নেন আপনার ফ্যামিলি মেনে নেবে কিনা সেই ক্ষেত্রে আমি বলেছি আমার ফ্যামিলি মেনে নেওয়ার মেনে না নেওয়ার দুটো একমাত্র ব্যাপার সেটা হচ্ছে সে ম্যারিড পার্সন আপনারা জানেন এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে সে আমাদের ফ্যামিলির সবাই আসলে এডুকেটেড গ্রাজুয়েশন লেভেল কি লং তো সেই দুটো ক্ষেত্রে আমি বলেছি যে এই দুটো ব্যাপারে হয়তো বা নেগেটিভ আছে বাট এভরিথিং মানে একটা মানুষের তো নেগেটিভ পয়েন্ট থাকতে পারে বাট বাকি সব পয়েন্টে কিন্তু পজিটিভ কিন্তু এই পজিটিভ না লিখে নেগেটিভ ক্যাপশন দিয়ে অনেক অনেক মানে আমি যেটার জন্য আপনাদের কাছে বলবো যে এরকম ক্যাপশন কাইন্ডলি আপনারা দিবেন না কারণ একটা ভালো রিলেশনকে এরকম ক্যাপশন দেওয়ার কারণে নষ্ট হচ্ছে সেকেন্ড থিং আমার যোগ্য না আমি কিন্তু কখনোই কথা বলি যে সাকিব খান আমার যোগ্য না সে একজন বাংলাদেশের সুপারস্টার সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে সে আমার যোগ্য কি না সে ইনফ্যাক্ট তো সবারই যোগ্য বাংলাদেশে তো যোগ্য না কেন বলা হয়েছে সেটা আপনারাই জানেন যারা যারা আপনারা স্ট্যাটাস দিয়েছেন তাই নয় আর একটা আর একটা ব্যাপার হচ্ছে যে তাকে নিয়ে প্লিজ আমি কিন্তু এই পর্যন্ত কোনো নেগেটিভ কথা বলি নাই কেন আপনারা বারবার নেগেটিভ কথা বলছেন কাইন্ডলি এরপর থেকে আপনারা কোনো নেগেটিভ ক্যাপশন দিবেন না সাকিব খান আমি তাকে নিয়ে বলেছি তাকে আমি প্রচন্ড পছন্দ করি আমি সতেরো সাল থেকে তার সাথে আমার গুড রিলেশন আন্ডারস্ট্যান্ডিং আমার বাসায় আসে আমার বার্থডেতে আসে আমি যদি চাইতাম তাকে তো অনেক আগেই বিয়ে করতে পারতাম আমি সেটা বলে তারপরে আমাকে প্রশ্ন করা হয়েছে যে যদি আপনারা সরি